আজ দু হাজার পঁচিশ সনের জুলাই মাসের পাঁচ তারিখ, উল্টো রথ বা বহুদা যাত্রা। আজ থেকেই সূচনা হল আমার দ্বিতীয় ইউটিউব চ্যানেল সমুর সাথে আড্ডা শীর্ষক এই গল্পের আসরের। এই উপলক্ষে আমার সব দর্শক ও শ্রোতা বন্ধুদের এই চ্যানেলে জানাই সুস্বাগতম। ভয় নেই, ধরে বেঁধে আর আমার বানানো গান শোনাব না, বরং এতে স্থান পাবে নির্ভেজাল আড্ডা। আমার জীবনের কিছু টুকরো টুকরো মুহূর্তগুলোকে তোমাদের সাথে আড্ডার এই আসরে ভাগাভাগি করে নেব, আর কমেন্ট বক্সের মাধ্যমে তোমাদের কথাও শুনব। আমার পছন্দের বিভিন্ন গান এবং আমার লেখা ছোটখাটো রচনাগুলোও তুলে ধরব তোমাদের সবার সাথে।
কাঁধে তুলে ধেই ধেই করে নাচার মতো তেমন কোনো বিখ্যাত প্রতিভা নই। লেখালেখি আমার পেশাও নয়। ছাপোষা মধ্যবিত্ত ঘরের ছেলে, জীবনযাত্রার পথে চারধারে যা দেখি তা নিয়েই বন্ধুদের সাথে গল্পগুজব করি। না না, জীবনে আমার একটাও লেখা ছাপা হয়নি, স্কুলের দেওয়াল পত্রিকাতেও নয়, কোনোদিন হবেও না। কত শত লেখা কোথায় যে হারিয়ে ফেলেছি তার ইয়ত্তা নেই। কখনো ডাবিং আর্টিস্ট পাইনি, কখনো ইচ্ছে করেই ডিলে করেছি। শিক্ষা জীবনে কালচারের নামে এগ্রিকালচার পাশ করেছি ঠিকই, তবে জঠর জ্বালা নেভাতে সে পথ না মাড়িয়ে বরং বৈশ্বিক অর্থনৈতিক গতিবিধির উপরেই ভরসা অক্ষুণ্ণ রেখেছি। জীবনে চলার পথে পঞ্চাশের বেশি বয়স পার করে এখন একটু থেমে অতিক্রান্ত পথ ফিরে দেখতে চাইছি। স্মৃতির পাতা উল্টে হালকা ঝাপসা যা কিছু দেখতে পাই আপনাদের জানাবো। আজকাল খালি চোখে কিছু পড়তে গেলে কি ভীষণ হিমশিম খেতে হয় তা লেখক হিসেবে আমি খুব ভালো করে বুঝতে পারি। বহুদিনের শখ ছিল অব্যক্ত নামে এই গল্পগুলোর এক একটা শ্রাব্য সংস্করণ, মানে audio book এর আঙ্গিকে আমার পাঠক বন্ধুদের সামনে পেশ করি। কানে হেডফোন গুঁজে দিব্যি শুনে নিলেই হলো। তবে তার আগে জানতে চাই, আমার লেখাগুলো কি সত্যি ভালো না একেবারেই অপাত্রেয়, সেটুকু জেনে নিয়ে সেই মতো কোমর বেঁধে নেমে পড়ব। তাহলে সমুর সাথে আড্ডায় আপনি আসছেন তো?